Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে তোমাদের রিকোয়েস্টে দেখো ক্লাস সেভেনের রায় ও মার্টিন প্রকাশনী থেকে ভূগোলের যেটা বিচিত্রা সহায়িকা সেটা আমরা রিভিউ করতে চলেছি। অলরেডি তোমাদের প্রান্তিক প্রকাশনী যেটা ভূগোল সহায়িকা সে বইটা আমরা রিভিউ করে দিয়েছি। প্রান্তিকের বই তোমরা তোমাদের মধ্যে অনেকেই ব্যবহার করো, যারা সেই ক্লাসটা দেখোনি অবশ্যই প্রান্তিক প্রকাশনী ভূগোলে যেটা রিভিউ আমরা প্রোভাইড করেছি রিসেন্টলি সেটা অবশ্যই অবশ্যই তোমরা দেখে নিও। তাহলে চলো রায় ও মার্টিন, সেটা আমরা জানি যে অনেক টপার রয়েছে ক্লাসের মধ্যে, তারা কিন্তু রায় মার্টিন ব্যবহার করো। তাহলে রায় মার্টিনের মধ্যে এক্সট্রা কি কি রয়েছে, এখানে কোশ্চেন অ্যান্সার কেমন রয়েছে, ভাষাগুলো সহজ না কঠিন রয়েছে, এবং প্রশ্নের উত্তরগুলো ছোট না বড় কিরকম ভাবে দেওয়া হয়েছে, সবগুলো আমরা আলোচনা করবো এবং শেষে দেখবো যে কারা এই বইটা নেবে বা এটা প্রান্তিকের থেকে কতটা ভালো বা কোন কোন দিক থেকে পিছিয়ে রয়েছে, সবগুলো কিন্তু আমরা আলোচনা করবো। তাহলে চলো দ্রুত আমরা প্রথমত বইটার ভেতরে গিয়ে দেখে নিই যে বিষয়গুলো কিভাবে দেওয়া হয়েছে। দেখো এটা হচ্ছে রায় মার্টিনের ভূগোল বিচিত্রা সহায়িকা, এটা ফ্রন্ট পেজ, এবং আমরা যখন পাতা উল্টে দেখি এখানে আমার এটা একটু পুরনো বই, জানুয়ারি দু হাজার তেইশ, তোমরা যখন কিনবে জানুয়ারি দু হাজার ছাব্বিশ লেখা থাকবে। ওকে, এবং তখন দেখো তিনশো কুড়ি, এখন ওই সাড়ে তিনশো বা তিনশো সত্তর এরকম কাছাকাছি দাম হবে। ওকে, তোমরা একটু দেখে নেবে এবং ডিসকাউন্ট তো তোমরা পাবে। দেখো এখানে অনেক কিছু গল্পের আকারে দিয়েছে, পৃথিবীর পরিক্রমা যে চ্যাপ্টার সেটা গল্পের আকারে কিছু জিনিস এখানে ডিসকাস করা হয়েছে, এবং পাঠ্যাংশ সম্পর্কিত কিছু পরিভাষা সেটা আমরা প্রান্তিক প্রকাশনী বইটাতেও দেখেছি। প্রান্তিক প্রকাশনী বই বইটাতে আরও এক্সট্রা কী ছিল, সেখানে মানে টেক্সট বইয়ের সারাংশ বা মানে সারসংক্ষেপ সেটা একটা পেজের মধ্যে দেওয়া ছিল। টেক্সট বই যা কিছু পড়েছো সেটা একটা পেজের মধ্যে সংক্ষেপে দেওয়া হয়েছিল, এবং পরিভাষাগুলোও কিন্তু প্রান্তিকে ছিল, এখানেও দেওয়া হয়েছে। মানে টেক্সট বইয়ের মধ্যে কিছু কিছু তোমরা টার্ম পড়েছো, যেমন অনুসুর, অপসুর, অধিবর্ষ, অক্ষ, উপবৃত্ত, এই সব টার্মগুলোর মানে কি সেগুলো এখানে দেওয়া হয়েছে, মানে ভৌগোলিক পরিভাষার মানে দেওয়া হয়েছে। এবার ভূগোলের মধ্যে সব থেকে বড় আমাদের প্রশ্ন আছে পাঁচ নম্বরের, এছাড়া ছোট প্রশ্ন দুই নম্বরের আছে, তিন নম্বরের আছে, এবং এক নম্বরের এমসিকিউ, এক নম্বরের অতি সংক্ষিপ্ত প্রশ্ন আছে। বড় প্রশ্নগুলো দেখো, কিছু কিছু প্রশ্ন উত্তর বড় দেওয়া হয়েছে। অবশ্যই পাঁচ নম্বর প্রশ্ন তোমাদের একটু বড় লিখতে হবে, যারা অতটা লিখতে পারবে না তারা এই পয়েন্টগুলো একটু ছোট করে দেবে। ওকে, ছোট ছোট করে একটা লাইন করে লিখবে, কিন্তু এমনিতে সায়েন্টিফিক ওয়েতে দেওয়া হয়েছে, উত্তরগুলো সুন্দর সুন্দর করে দেওয়া হয়েছে, একটু অ্যাডভান্স লেভেলে দেওয়া হয়েছে উত্তর। ওকে, কিছুটা অ্যাডভান্স, কিছুটা ঋতু পরিবর্তনের কারণে এই সমস্ত প্রশ্নগুলো আমরা প্রান্তিকেও দেখেছি, সেখানেও সুন্দর করে দিয়েছিল, এখানেও কিন্তু সুন্দর করে এখানে দিয়েছে, এখানেও একই রকমভাবে সুন্দর সুন্দর করে উত্তর দিয়েছে। এবং যেহেতু এই যে জায়গাগুলো দেখো বার্ষিক গতির ফলাফল, এখানেও কিন্তু ছবি দিয়েছে, ছবি দিয়ে রায়মার্টিনও প্রত্যেকটা জায়গাতে তোমরা অজস্র ছবি পাবে, অসংখ্য ছবি তোমরা কিন্তু পাবে। ওকে, এরপরে আমরা যদি দেখি তিন নম্বর প্রশ্ন উত্তরগুলো দেখো, এখানে অনেকগুলো পয়েন্ট আছে, তিন নম্বর প্রশ্নের জন্য তিনটে বা চারটে পয়েন্ট লিখলে হয়ে যাবে, তখন তোমরা পয়েন্টগুলো কমিয়ে দেবে, পড়ার সময় সবগুলোই পড়বে। ওকে, এরকমভাবে কিছু কিছু জায়গায় তোমরা নিজেরাই কিন্তু পয়েন্টগুলো ছোট করে নিতে পারবে, যেমন এখানে অনেকগুলো পয়েন্ট আছে, তিনটে বা চারটে পয়েন্ট তোমরা লিখবে, এরকমভাবে পয়েন্টগুলো ছোট করে নিতে পারবে। ওকে, এবং এক্সট্রা অনেক কিছু জানতে পারবে এখান থেকে। পার্থক্যগুলো ছড়িয়ে ছিটিয়ে নেই এই বইয়ে, এক জায়গাতে পার্থক্যগুলো, এখান থেকে দেখো একটা একটা দুটো এরকমভাবে পরপর ছটা পার্থক্য দিয়েছে। টিকা যদি আসে, টিকার জন্য আলাদা জায়গা রয়েছে, টিকাগুলো তোমরা এরকমভাবে করতে পারবে। দুই নম্বরের সংক্ষিপ্ত প্রশ্ন এগুলো তোমরা আলাদা করে করতে পারবে। দুই নম্বর প্রশ্নগুলো ঠিকঠাক দিয়েছে, কিছু কিছু বড় আছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই লেন্থগুলো ঠিকঠাকই রেখেছে, খুব বেশি বড় লেন্থ করা হয়নি। এমসিকিউ প্রচুর আছে, ভালো ভালো স্কুলের এমসিকিউগুলো দেওয়া হয়েছে। আমাদের রাজ্যের মধ্যে অনেক ভালো ভালো স্কুল আছে, সেই স্কুলগুলোর নাম দিয়ে দিয়েছে, তাহলে তোমরা জানতে পারবে যে কোন কোন প্রশ্নগুলো বেশি ইম্পর্টেন্ট। ওকে, এবং যেগুলো বেশি ইম্পর্টেন্ট সেগুলো ডাবল স্টার, ট্রিপল স্টার এরকমভাবে দিয়েছে, কোনোটাতে সিঙ্গেল স্টার, ডাবল স্টার মানে ডাবল স্টার বা ট্রিপল স্টার, তিনটে স্টার দেওয়া থাকলে মানে সেগুলো বেশি ইম্পর্টেন্ট, তাহলে তোমরা জানতে পারবে যেগুলো বেশি ইম্পর্টেন্ট এরকমভাবে দেওয়া হয়েছে। এক্সট্রা যারা জানতে চাইছো ভূগোলে, অ্যাডভান্স যারা ক্লাসের মধ্যে ফার্স্ট সেকেন্ড থার্ড এরকম হও, তারা আরও অনেক কিছু জানতে পারো। তুমি কি জানো, এখানে অনেক কিছু কিছু বিষয় দিয়েছে, এগুলো তোমরা পড়ে ভূগোল সম্পর্কে আরও অনেক কিছু গুরুত্বপূর্ণ তথ্য তোমরা জানতে পারো। এরকমভাবে দেখো ভূপৃষ্ঠের কোন স্থানে অবস্থান নির্ণয় পাঁচ নম্বর প্রশ্ন আসে, এই যে এই বৈশিষ্ট্য, দ্রাঘিমা রেখার বৈশিষ্ট্য, এগুলো খুব সুন্দর সুন্দর করে পয়েন্টের আকারে দিয়েছে, খুব সুন্দর করেছে। ভূগোলের বই রায় মার্টিনও কিন্তু যথেষ্ট ভালো করে। ওকে, পার্থক্য দেখো, প্রচুর পার্থক্য দিয়েছে, প্রচুর পার্থক্য, কেমন, এবং নিজের মন মতো তোমরা কিন্তু পরীক্ষায় পার্থক্যগুলো লিখতে পারো। কোনো গাণিতিক প্রশ্ন যদি আসে, সময় নির্ণয়ের গাণিতিক প্রশ্ন ভালো ভালো স্কুলে, সেখানে তোমরা কিন্তু করতে পারো, কেমন, গাণিতিক প্রশ্নও দিয়েছে। এবং উঁচু ক্লাসে গিয়ে আমাদের এগুলো করতে হয়। এমসিকিউ প্রশ্ন অনেক রয়েছে। বায়ুচাপ, এখানেও ছবি দেওয়া হয়েছে, সবগুলোতে কিন্তু ছবি দিয়ে ছবি দিয়ে বায়ুচাপ চ্যাপ্টারতে তো প্রচুর ছবি রয়েছে। ওকে, বায়ুচাপের ছবি, ছবিগুলোতে আমরা দেখতে পাচ্ছি সংখ্যাটা বেশি, এখানে ছবিটা বেশি দিয়েছে। ভূমিরূপ, এখানেও দেখো ছবির সাহায্যে এবং লেবেলিং, প্রত্যেকটা নাম উল্লেখ করে দিয়েছে এবং খুব সুন্দর করে দিয়েছে, ছবিগুলো খুব সুন্দর দিয়েছে, খুব সুন্দর করে দেখতে পাচ্ছ ছবিগুলো দিয়েছে। বড় প্রশ্ন কিছু কিছু মানে পাঁচ নম্বর একটু বড় করে দেওয়া হয়েছে, আর একটু ছোট করে নিতে হবে। এখানে এগুলো ঠিক করেছে, এগুলো পয়েন্ট মোটামুটি ঠিকই আছে, খুব বড় নেই। যারা অত লিখতে পারবে না তারা একটু ছোট করে ওই পয়েন্টগুলো সবই দেবে, কিন্তু ছোট ছোট করে নিয়ে নেবে, কেমন, মানে সেখানে তো বেশি পয়েন্ট নেই। আর যেখানে ওই দু তিন নম্বরের জন্য সাতটা পয়েন্ট, তখন তোমরা পয়েন্ট কমিয়ে দেবে। ওকে, নদী চ্যাপ্টার, এগুলো দেখো খুব সুন্দর সুন্দর ছবি তোমরা দেখতে পাচ্ছ। ওকে, এরকমভাবে ছবি দেওয়া হয়েছে, শিলামাটি এই চ্যাপ্টারগুলো প্রত্যেকটাতে ছবি, এমসিকিউ প্রচুর রয়েছে, ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আনসার ছবি রয়েছে, বৈশিষ্ট্যগুলো, অবস্থানগুলো দেখো কত সুন্দর করে পরপর পরপর সাজিয়েছে, পরপর পরপর এখানে সাজিয়েছে। যে কোনো একটা আসলে সেখান থেকে তোমরা পড়তে পারবে, একসঙ্গে হয়তো সব দেবে না, কেমন। এই চ্যাপ্টারগুলো দেখো ইউরোপ মহাদেশের জায়গাগুলো, সেখানেও কিন্তু আমাদের প্রচুর গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, আমরা জানি এই প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেগুলো কিন্তু ছোট ছোট করে টু the point এবং খুব সুন্দর উত্তর দেওয়া হয়েছে। ভূগোলের পুরো জিনিসগুলো খুব সুন্দর করে এই বইয়ের মধ্যে তুলে ধরা হয়েছে। এটা একটু পুরনো বই, তিন বছর প্রায় ধরলাম আমি এই বছরটা ধরে, এবং সেখানে চারশো দশ পাতা ছিল। নতুন বই হয়তো পেজ নাম্বার কিছু বেশি হতে পারে, যদি রিপ্রিন্ট হয় পুনর্মুদ্রণ, তাহলে পুনর্মুদ্রণ হলে সেখানে পেজ নাম্বার বাড়বে না, কিন্তু যদি নতুন কোনো সংস্করণ হয়, পরিমার্জিত সংস্করণ, তাহলে পেজ নাম্বার বাড়বে। যদি কেউ নতুন কিনেছে অবশ্যই জানাবে যে নতুন বইটার দাম কত ছিল এবং সেখানে কতগুলো পেজ রয়েছে, সেটা অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানাবে। তাহলে আগের দিনের ক্লাসে আমরা প্রান্তিক প্রকাশনীর ভূগোল সহায়িকা বইটা রিভিউ করেছিলাম, যারা দেখোনি অবশ্যই দেখে নিও। আর আজকের ক্লাসে আমরা ভূগোলে যেটা রায় মার্টিন বিচিত্রা সহায়িকা সেটা রিভিউ করলাম। এবার কোশ্চেন আনসার যদি দেখি, কোশ্চেন আনসার যদি দেখি, প্রথমত ভাষা, ভাষা একদম সহজ সরল যদি ভাষা চাইছো তাহলে প্রান্তিক, প্রান্তিকে সহজে দেওয়া হয়েছে, দুর্বল স্টুডেন্টরাও ভালো করে পড়তে পারবে, ভালো নম্বর পাবে। এবং যারা টপার রয়েছে, টপারও যদি প্রান্তিক প্রকাশনের বই পড়ো এক থেকে পাঁচ বা এক থেকে দশের মধ্যে যারা রয়েছে তারাও কিন্তু এখান থেকে ফুল মার্কস পেতে পারো। ওকে, এখানেও কিন্তু খুব সুন্দর করে উত্তরগুলো দেওয়া হয়েছে। ভাষাটা সহজ সরল, আর রায়মার্টিনের ভাষাটাও সহজ সরলই আছে, একটু টাফ, প্রান্তিকা থেকে একটু কঠিন, যেহেতু তথ্যগুলো বেশি আছে এর মধ্যে তার জন্য একটু কঠিন। ওকে, মানে বেশি মানে খুব সামান্য বেশি রয়েছে, খুব যে একদম প্রচুর তথ্য রয়েছে এর বইয়ের মধ্যে তা কিন্তু নয়। ওকে, আর অ্যাডভান্স অনেক কিছু জানার মতো জায়গা রয়েছে যেটা প্রান্তিকে নেই, অ্যাডভান্স জানার মতো জায়গাগুলো প্রান্তিকে নেই। প্রান্তিকে অনেক জিনিস ভালো রয়েছে, যেমন প্রান্তিকের মধ্যে টেক্সট বইয়ের বিভিন্ন পাতাতে কিছু কিছু জিজ্ঞাসা ছিল, সেই উত্তরগুলো আলাদা করে খুঁজতে হবে না, এখানে এক জায়গাতেই পাঠ্যপুস্তকের কোশ্চেনগুলো এক জায়গায় দেওয়া হয়েছে। তারপরে এক নম্বর কোশ্চেনগুলো আলাদা করে, দুই নম্বর আলাদা, তিন নম্বর আলাদা, পাঁচ নম্বর কোশ্চেন আলাদা আছে। এখানেও এক দুই পাঁচ তিন টিকা আলাদা আলাদা করা আছে, কিন্তু পাঠ্যপুস্তকেরগুলো একসঙ্গে ভরে দেওয়া হয়েছে। কিন্তু এখানে পাঠ্যপুস্তকের টেক্সটে যে যে কোশ্চেনগুলো আছে সেগুলো এক জায়গাতে দেওয়া হয়েছে। প্লাস এক নম্বর, দুই নম্বর, তিন বা পাঁচ বড় বড় প্রশ্নের উত্তরগুলো টেক্সটে কোথায় এগুলো ব্যাখ্যা করা হয়েছে সেগুলো এই প্রান্তিকের বইয়ের মধ্যে কিন্তু পেজ নাম্বার উল্লেখ করে দেওয়া হয়েছে। এটা খুব ভালো জিনিস, তাহলে তোমাদের খুঁজতে হবে না টেক্সটে এই জিনিসটা কোথায় আছে। এই একটা কোশ্চেন পড়ছে হয়তো মানে বার্ষিক গতির ফলাফল, তাহলে সেটা টেক্সটে কোথায় আছে সেখানে পেজ নাম্বার পাশে লিখে দিয়েছে, টেক্সট বই পাঠ্য বইয়ের কত পাতা, তাহলে এটা এখানে দেওয়া হয়েছে। তার জন্য প্রান্তিকের বইটা পড়লে কিন্তু খুব সুবিধা হবে, সহজেই তোমরা কিন্তু টেক্সট বইয়ের কোথায় উত্তর আছে সেগুলো খুঁজে পাবে। আর এখানে কিন্তু আরো কিছু জিনিস ভালো আছে, রায়মার্টিন কিন্তু কিছু জিনিস ভালো ভালো সেটা হচ্ছে যে এটাতেও ছবি আছে, অনেক ছবি রয়েছে, কিন্তু এখানে তার থেকে বেশি, প্রান্তিকের থেকে বেশি ছবি রায়মার্টিনের মধ্যে রয়েছে এবং আরেকটু সাইন্টিফিক আরেকটু জটিল ছবি রয়েছে। ওকে, যদি ছবি আঁকতে চাও তাহলে প্রান্তিক থেকে তোমরা ছবি সহজে আঁকতে পারবে। আর যারা টপার রয়েছে তারা রায়মার্টিন নিতে পারো, রায়মার্টিনের কিন্তু ছবিটা আরেকটু ভালো রয়েছে এবং আরেকটু বেশি রয়েছে। ওকে, বাদ বাকি দুটো বই কিন্তু প্রায় একই, প্রায় একই, মানে প্রায় দুটো থেকে কিন্তু একই নম্বর পাওয়া যায়। রায়মার্টিন থেকে আমরা যদি দেখি যারা প্রশ্ন বিচিত্রা সলভ করো, রায়মার্টিন থেকে হয়তো বেশি কমন পেতে পারো, প্রান্তিক থেকেও পাবে, কিন্তু প্রশ্ন বিচিত্রা যেহেতু রায়মার্টিন বের করে আর এই ভূগোল বিচিত্রা সহায়িকা সেটাও রায়মার্টিন, একই প্রকাশনা হলে প্রশ্ন বিচিত্রা সলভ করতে গেলে রায়মার্টিন থেকে সমস্ত কমন পাবে। কিন্তু দুর্বল স্টুডেন্ট যারা রয়েছে হয়তো রায়মার্টিন থেকে একটু ঘাবড়ে যেতে পারো, জায়গাগুলো খুঁজে পেতে না পারো বা অসুবিধা হতে পারে, তারা প্রান্তিক নেবে। প্রান্তিক থেকে অবশ্যই খুব ভালো নম্বর পাওয়া যায়, এখান থেকে নাইনটি পার্সেন্টের বেশি, নাইনটি ফাইভ পার্সেন্টের কাছাকাছি এরকম কিন্তু নম্বর পাবে প্রান্তিক, খুব ভালো। এবং রায়মার্টিন থেকেও একই রকম, দুটো বই কোনো অংশে খারাপ নাই। দুটো বই আমি দেখলাম, প্রান্তিকের বই থেকে রায়মার্টিন সাধারণত আমি পছন্দ করি, কিন্তু এক্ষেত্রে ক্লাস সেভেনের ভূগোলটা দেখলাম দুটো বই যথেষ্ট সুন্দর, দুটোই কিন্তু সমান ভালো, দুটোই কিন্তু সমান ভালো, দুটো থেকে সমান নম্বর তোমরা কিন্তু পেতে পারো। ওকে, যারা একটু জটিল ভাষা চাইছো, অ্যাডভান্স চাইছো তারা রায়মার্টিন নেবে, যারা সহজ সরল চাইছো সেখানেও একই নম্বর পেতে চাইছো তারা প্রান্তিক নেবে। ওকে, তাহলে এই ছিল সম্পূর্ণ রিভিউ। তোমরা আজকের যে রিভিউ ভিডিওটা দেখলে, আজকের ক্লাস ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটাতে লাইক দেবে। যারা প্রথমবার চ্যানেলটিতে এসেছো অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। খুব শীঘ্রই ক্লাস সেভেনের যে সাবজেক্টিভ ক্লাস, বিষয়ের ক্লাস, এগুলো আমরা আমাদের চ্যানেলে শুরু করবো। তাহলে তোমরা সবাই খুব ভালো থেকো, সবাইকে অল the very best.